দেবতাখুম বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলার অনিন্দ্য সুন্দর একটি প্রাকৃতিক জলধারা, যেখানে উঁচু উঁচু পাহাড়ের মাঝ দিয়ে বয়ে গেছে অপরূপ সুন্দর এক ঝিরিপথ, যেখানে নেই কোনো মোবাইল নেটওয়ার্ক, নেই কোনো কোলাহল, যা ভ্রমণপ্রেমীদের খুমের স্বর্গরাজ্য নামে পরিচিত, যেখানে আপনারা ভেলায় চড়ে ঘুরে দেখতে পারবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে দেবতাখুম থেকে ঘুরে আসা সম্ভব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার চলে আসছি বান্দরবনের সেই দেবতাখুমে। তো চলেন আপনাদেরকে দেখাই দেবতাখুমের সৌন্দর্য।
দেবতাখুম যেতে হলে সর্বপ্রথম চলে আসতে হবে বান্দরবনের বাস টার্মিনাল। সেখান থেকে কিছু দূর হাঁটলেই পেয়ে যাবেন ধনেশ চত্বর, যেখান থেকে দেবতাখুমের জন্য চাঁদের গাড়ি এবং সিএনজি ভাড়া পাওয়া যায়। একটি চাঁদের গাড়িতে সর্বোচ্চ 12 জন বসা যায়, যা আপনাদের কচ্ছপতলী বাজার পর্যন্ত নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। ভাড়া নেবে 4500 টাকা। প্রায় 2 বছরেরও বেশি দেবতাখুম বন্ধ থাকার পর বেশ কিছু নতুন নিয়ম করে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। দেবতাখুম যাওয়ার পথে রাস্তার সৌন্দর্যটা এক কথায় অপরূপ। বিশেষ করে বান্দরবন থেকে কচ্ছপতলী পর্যন্ত পথটা প্রকৃতিপ্রেমীদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা। এক পাশে সবুজে ঘেরা উঁচু উঁচু পাহাড়ের মাঝ দিয়ে চলে গেছে আঁকা বাঁকা রাস্তা, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগে, এবং রাস্তার অপর পাশে রয়েছে পাহাড়ের ভয়ঙ্কর গভীর খাদ। যাত্রাপথে দেখা মিলবে সাঙ্গু নদীর। এই নদী পাহাড়ি অঞ্চলের মাঝ দিয়ে প্রবাহিত হওয়ায় এর সৌন্দর্য অতুলনীয়। আরও দেখতে পারবেন মারমা, বম, ত্রিপুরা ইত্যাদি আদিবাসীদের গ্রাম, তাদের জীবনযাত্রা, ঘরবাড়ি এবং সংস্কৃতি। বান্দরবন থেকে চাঁদের গাড়িতে করে কচ্ছপতলী যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টারও বেশি।
দেবতাখুম যাওয়ার জন্য সেনাবাহিনী ও পুলিশের পারমিশন বর্তমানে কচ্ছপতলী বাজার থেকেই দেয়া হয়, যা কিনা প্রথমে রোয়াংছড়ি উপজেলা থেকে নিতে হতো। দেবতাখুম প্রবেশের জন্য অবশ্যই 2 কপি ভোটার আইডি কার্ড সাথে রাখতে হবে এবং একজন গাইড বাধ্যতামূলক সাথে নিতে হবে। একজন গাইড সর্বোচ্চ 10 জন পর্যটক সাথে নিয়ে যেতে পারবে, যার জন্য তাকে দিতে হবে 1000 টাকা। দেবতাখুম যাওয়ার জন্য মূল ট্রেকিংটাই শুরু হয় এই কচ্ছপতলী বাজার থেকে। তাই ট্রেকিং শুরু করার পূর্বেই আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো এই কচ্ছপতলী বাজার থেকে কিনে নিতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের পাহাড়ি ফল এবং দুপুরের খাবারের জন্য বেশ কিছু দোকান রয়েছে এখানে। জনপ্রতি 2 থেকে 250 টাকার মাঝে দুপুরের খাবারের জন্য এই রেস্টুরেন্টগুলোতে অর্ডার করে যেতে পারবেন। তবে ট্রেকিংয়ের পূর্বে অবশ্যই এই জুতাটা নিয়ে নেবেন, তাহলে পাহাড়ি পথ এবং ঝিরি পথ দুটোতেই হাঁটা সহজ হবে।
এখান থেকে অলমোস্ট 30 থেকে 40 মিনিট লাগবে দেবতাখুম যেতে। আর আগের যে রাস্তাটা ছিল ওখান দিয়ে যদি যেতাম তাহলে আরও বেশি সময় লাগতো এখানে। তবে আগের রাস্তাটাই ভালো ছিল, এই রাস্তাটা একটু বেশি রিস্কি মনে হইতেছে আর কষ্ট অনেক বেশি এই রাস্তাতে। রাস্তাটা একটু রিস্কি এখানে, পাহাড় তো পা স্লিপ করে, খাড়া পাহাড় যে জুতো স্লিপ করে মাঝে মাঝে। নতুন রোড হওয়াতে রাস্তা অনেকটা কমে আসছে, কারণ আগের যে রোড ছিল ওটাতে অনেক হাঁটতে হয়েছিল, আর এই রাস্তাতে মোটামুটি কম হাঁটতে হইতেছে, কিন্তু কষ্টকর। আমরা অন্য একটা পথ ইউজ করতেছি, আমাদের যে গাইড আছে তুহিন ভাই, সে আমাদের অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এই রাস্তা দিয়ে লোকজন কম যায় আর সচরাচর মানুষজন ওই রাস্তা দিয়ে যায়, ওই যে ওখান দিয়ে, ওই যে প্রচুর লোকজন যাচ্ছে ওই যে। আর আমরা অল্টারনেটিভ রোড ইউজ করতেছি যাতে বেশি একটা ঝামেলায় না পড়ি আর ওদের তুলনায় একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারি।
সো গাইস, আমরা যে রোডটা ইউজ করছি একবারে খুব শর্টকাটে আমরা শিলবান্ধা পাড়ায় চলে আসছি। চলেন দেখাই, তুহিন ভাই আমাদের একদম শর্টকাট একটা রাস্তা নিয়ে আসছে। এই যে শিলবান্ধা পাড়া দেখেন।
শিলবান্দাপাড়া পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত। চারদিকে সবুজ পাহাড়, ঘন বন এবং নীল আকাশের অপরূপ এক দৃশ্য দেখা যায় এই পাড়া থেকে। শহরের কোলাহল থেকে অনেক দূরে এই পাড়ায় রয়েছে এক ধরনের প্রাকৃতিক নীরবতা, রয়েছে পাখির ডাক এবং পাতার মৃদু শব্দ। কচ্ছপতলী থেকে প্রায় 20 মিনিট কাঁচা রাস্তা পায়ে হেঁটে যেতে হয় এই শিলবান্দা পাড়ায়। আর সেখান থেকে খালের পাড় ধরে প্রায় 15 মিনিট হাঁটলেই দেবতাখুমের প্রথম অংশে পৌঁছানো যায়।
সো গাইস, ফাইনালি আমরা চলে আসছি দেবতাখুম। আর এখান থেকে এখন ভেলা আর নৌকার জন্য টিকিট কাটতে হবে। চলেন দেখাই আপনাদের কত করে খরচ যায় জনপ্রতি ভেলা আর নৌকার টিকিটের জন্য, আর কোত্থেকে টিকিটটা কাটবেন। Let's go. ভেলা আরও ভিতরে, আরও অনেক ভিতরে।
দেবতাখুমে নৌকা ও ভেলার জন্য এখান থেকে টিকিট নিতে হবে, যার জন্য জনপ্রতি 200 টাকা করে দিতে হবে। এই 200 টাকার মাঝে আপনারা নৌকা অথবা ভেলা এবং একটি লাইফ জ্যাকেট পেয়ে যাবেন। তবে 200 টাকা আমার কাছে একটু অতিরিক্ত মনে হয়েছে।
সো গাইস, ফাইনালি অনেকক্ষণ প্রায় 2 ঘন্টার মতো ওয়েট করার পর আমরা ভেলার সিরিয়াল পাইছি। এখন ভিতরে যায় দেখি আর কতক্ষণ ওয়েট করতে হয়।
টিকিট কাটার পর ঝিরির পাড় ধরে প্রায় 10 মিনিট হাঁটা লাগবে দেবতাখুমের মূল পয়েন্টে পৌঁছানোর জন্য এবং অল্প কিছু জায়গা পার হতে হবে নৌকা দিয়ে। তবে এই 10 মিনিটের পথটাই দেবতাখুমের সবচেয়ে সুন্দর রাস্তা, কিন্তু প্রচুর বিপজ্জনক।
ছুটির দিনগুলোতে প্রচুর পর্যটক হয় দেবতাখুমে, তাই আপনারা চেষ্টা করবেন ছুটির দিন ব্যতীত দেবতাখুমে যাওয়ার, তাহলে একটু আরামে ঘুরে দেখতে পারবেন। ছোট এই নৌকার পথটি পার হওয়ার পরেই শুরু হবে দেবতাখুমের আসল সৌন্দর্য। দুই পাশে সবুজে ঘেরা উঁচু উঁচু পাহাড়, ছোট বড় অসংখ্য পাথর, যার মাঝ দিয়ে বয়ে যাচ্ছে স্বচ্ছ জলধারা, যা নিমিষেই আপনাকে আকর্ষণ করবে।
সো গাইস, আমরা এখন নৌকার সিরিয়াল পেয়ে গেছি, অনেক কষ্টের পরে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। চলেন যাই, চলেন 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 চলেন।
সাঁতার না জানা থাকলে ভেলায় চড়ার পূর্বে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেওয়াটাই উত্তম হবে। অবশেষে তীব্র অপেক্ষার পালা শেষ করে আমরা প্রবেশ করতে চলেছি দেবতাখুমের ভিতরে। দেবতাখুম সবসময় যাওয়া যায়, তবে বর্ষাকালে পানির প্রবাহটা একটু বেশি হয়ে থাকে, যার কারণে খুমের ভেতর যাওয়াটা একটু কষ্টকর হয়ে ওঠে। তাছাড়া বর্ষাকালে পানির রংটাও অনেকটাই ঘোলাটে হয়ে যায়, যা শীতকালে একদম স্বচ্ছ পরিষ্কার এবং সবুজ রঙের দেখা যায়। এই খুমের দুপাশে রয়েছে বিশাল উঁচু উঁচু পাহাড়, যার কারণে সূর্যের আলো এখানে পৌঁছায় না। তাই দেবতাখুমের ভেতর সবসময় শীতল একটা আবহাওয়া বিরাজ করে। নভেম্বর থেকে মার্চ মাস দেবতাখুম যাওয়ার উপযুক্ত সময়, কারণ এই সময় আবহাওয়া শুষ্ক ও ঠান্ডা থাকে, যা ট্রেকিংয়ের জন্য উপযুক্ত। স্থানীয়দের মতে এই খুমের গভীরতা প্রায় 50 থেকে 60 ফুট, আর দৈর্ঘ্য হচ্ছে আনুমানিক 600 ফুট। দেবতাখুমে বাঁশের ভেলায় চড়ে বেড়ানোটা পর্যটকদের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। তাহলে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
শেষ, আমরা দেবতাখুমের একদম শেষ পয়েন্টে চলে আসছি, এরপরে আর যাওয়া পসিবল না।
ওটা এন্ডিং পয়েন্ট দেবতাখুমের। তো ফাইনালি আমরা দেবতাখুমের একদম শেষ পয়েন্টে চলে আসছি। আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পৌঁছছি। আর এখন এখান থেকে আবার রিটার্ন করার পালা। আস্তে ভাই, আপনাদের বেলা ডুইবা চললো। শেষ, ওই যে ওটা লাস্ট এন্ডিং পয়েন্ট।